বাঘটা ক্রস করেছে, এই পাশে গ্রামে আছে। আমরা এখানে পুরো গ্রামকে মানে আটকাতে হবে, পুরো ঘিরে রাখতে হবে, সেই জন্য আমরা সবাই যাচ্ছি, ঠিক আছে।
বন দফতরের পক্ষ থেকে বাঘ খুঁজতে ৭৫টি ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছিল। ৫টি খাঁচায় গবাদি পশুর টোপ রেখে পাতা হয়েছিল ফাঁদ। মোট ৮টি দলে ভাগ হয়ে বাঘের খোঁজ চালাচ্ছিল বন দফতরের কর্মীরা। ড্রোন ক্যামেরা দিয়ে জঙ্গলে রাখা হয়েছিল নজরদারি। কিন্তু বন দফতরের সব কৌশলকে বুড়ো আঙুল দেখিয়ে এক লাফে জালের বেড়া ডিঙিয়ে স্থান পরিবর্তন করল পুরুলিয়ার BANDOYAN এলাকায় আতঙ্ক সৃষ্টিকারী বাঘ।
এই এরকম জনাই আছে, তো দেখছি আমরা কি করে যায়।
আচ্ছা, রাস্তা ক্রস করে বলছে বেরিয়ে গেছে।
হ্যাঁ, সেটা বলছে, কিন্তু রাস্তা কনফার্মেশনটা এখনো পাচ্ছি না, তো মনে হচ্ছে কনফার্ম মানে চলে গেছে।
পায়ের চিহ্ন কোনো পাওয়া গেছে?
ফ্রেশ পাইছি না, এখনো পাইনি।
তো আপনারা এবার নতুন কোনো পরিকল্পনা নিচ্ছেন?
আর পরিকল্পনা ওই সেম একই কাজ করব, কিন্তু শিফটিং করার চেষ্টা করছি।
উল্লেখ্য, বেশ কয়েকদিন ধরেই বাঘের উপদ্রবে ঘুম উড়েছে BANDOYAN এর ভাড়ারে পাহাড়ের জঙ্গলের বাসিন্দাদের। পাহাড়ে বৃহস্পতিবার ৩টি মৃত গরুর দেহাংশ উদ্ধার হয়। একাধিক জায়গায় বাঘের পায়ের ছাপও দেখা যায়। এরপরেই এলাকা জুড়ে আরও আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছিলেন গ্রামবাসীরা।
জন্য একটু আতঙ্ক রয়েছে এবং রাত পায়রা দেওয়া হচ্ছে।
মানে কিভাবে জানলেন যে এখানে বাঘ এসেছে?
ও রাস্তা দিয়ে একটা লোক বাইকে যাচ্ছিল, বুঝলেন, ও রোড ক্রস করে বাঘ দেখতে পাই, মানে ওনার মারফতেই জানা যায়।
হ্যাঁ,
ও মোড় গিয়ে বলে।
তারপরে এই পুকুরের পাড়ে কি দেখলেন?
পুকুরে পাড়ে এসে করে দেখলাম আমরা বাঘের ছাপ পাওয়া গেছে, বাঘের পায়ের ছাপ।
পায়ের ছাপ। তো বন দপ্তরের কর্মীরা এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলো। ওরা এসে করে আমরা সজাগ করে গেছে এবং এখানে রাত পাহারা দেওয়ার জন্য বলে গেছে।
বন দফতরের পক্ষ থেকে বাঘটিকে ধরার জন্য একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছিল। রামহাদা গ্রাম সংলগ্ন জঙ্গলকে জাল দিয়ে ঘিরে রাখা হয়, কিন্তু সেই জালের বেড়া ডিঙিয়ে বাঘ পালিয়ে গেল অন্য এলাকায়। purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.